বারুইপুরে পনেরো নম্বর ওয়ার্ডের বিজেপির ওয়ার্ড বুথ সভাপতি খুন খুন রাজীব বিশ্বাস, বাইশ বছর। বিজেপির বারুইপুর মিউনিসিপ্যালিটির পনেরো নম্বর ওয়ার্ডের একশো উনত্রিশ নম্বর বুথের সভাপতি। বিজেপির অভিযোগ, আটই আগস্ট রাত্রে বিজেপির পার্টি করার অপরাধে রাজীবকে তার বাড়িতে প্রচন্ডভাবে মারধর করে এবং মাথায় মেরে মাথা ফাটিয়ে দেয় ও ধারালো অস্ত্র দিয়ে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে।
দেখুন, আট তারিখ রাত্রিবেলা মানে মধ্যরাত একটা থেকে রাত সাড়ে তিনটে অবধি আমাদের একশো উনত্রিশ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে পিটিয়ে তার নিজের বাড়িতে খুন করে এবং সেই বডিটাকে তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ন তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে বারুইপুর হসপিটালে নিয়ে যাওয়া হয়। যারা করেছে এই ঘটনাটা তারা বারুইপুর হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ন তারিখ রাত্রিবেলায় আমরা বারুইপুর হসপিটালের রাত দেড়টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বডিটা না বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল নটায় আমরা মাননীয় আধিকারিক বারুইপুর থানাকে ইনফর্ম করি। করার পর উনি বডিটাকে আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি বারুইপুর হাসপাতালে পৌঁছে যায় নটায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই।
চিকিৎসা না করিয়ে বাড়িতে অচেতন অবস্থায় ফেলে রাখে এবং গত ইংরেজি নয়ই আগস্ট রাজীব মারা যাওয়ার পর তাকে মৃত অবস্থায় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে পোস্টমর্টেমে পাঠায় বারুইপুর থানার পুলিশ। অভিযোগ, রাজীব বিশ্বাসের বাবা নিতাই বিশ্বাস, ছোট ছেলে সন্দীপ বিশ্বাসের বিরুদ্ধে।
একটা নৃশংসভাবে একটা বাইশ বছরের ছেলেকে বিজেপি করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত। আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে বারুইপুর থানায় কালকের মেলের মাধ্যমে প্রথমে এফআইআরটা করি এসপি south চব্বিশ পরগনা এবং ডিজিপি বেঙ্গলকে। আজকের আমাদের সঙ্গে রাজ্য কমিটির সভাপতি মাননীয় উত্তম কর মহাশয় আছে এবং আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি, আমরা সবাই মিলে বারুইপুর থানার আধিকারিককে এসে এফআইআরটা জমা দিই। একটা ইউডি কেস স্টার্ট হয়েছে, এটা ইউডি কেস নাম্বার উনি আমাদের দিয়েছেন। উনি আশ্বস্ত করেছেন যে সাত দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসার পর আমরা যাদের যাদের বলেছি তাদেরকে গ্রেপ্তার করবেন এবং আমরা বিচার পাবো, এটা উনি আমাদের আশ্বস্ত করেছেন।
বারুইপুর পশ্চিম এক নম্বর মন্ডল বিজেপির সভাপতি গৌতম চক্রবর্তীর অভিযোগ, বাবা ও ছোট ভাই তৃণমূলের সক্রিয় কর্মী। যদিও পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অর্চনা মল্লিক বলেন, এই ঘটনায় তৃণমূলের কোনো যোগ নেই, এটা পারিবারিক বিষয়। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।